এবার পুলিশ প্রমোশনের তালিকায় পাওয়া গেল ছাত্র জনতার আন্দোলনে গুলি করার নির্দেশকারীদের নাম। আওয়ামী লীগ সরকারের নানা অনিয়ম ও অপরাধের দোসর হিসেবে যারা কাজ করেছেন তাদের পদায়ন এবং পদোন্নতির ঘটনার ক্ষুব্ধ বিগত সময়ের বঞ্চিত পুলিশ কর্মকর্তারা। পদোন্নতির কাতারে এমন কিছু পুলিশ কর্মকর্তা আছেন যাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশের মতো ভয়াবহ অভিযোগ। অতিরিক্ত আইজি হওয়ার লাইনে আছেন এমন কয়েকজনের বিরুদ্ধে মামলাও আছে। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর এমন আড়ালেই থাকা কিছু পুলিশ কর্মকর্তার প্রমোশনের নাম উঠে এসেছে। আন্দোলনে গুলির নির্দেশদাতারাও আছেন পুলিশ প্রমোশনের তালিকায়। তাদের মধ্যে ডিআইজি গোলাম রসুল, ডক্টর খন্দকার মহিদুদ্দিন, গোলাম কিবরিয়া, কুসুম দেওয়ান, এসবির প্রধান শাহ আলম, মীর রেজাউল আলম ও খন্দকার গোলাম ফারুক। এদের মধ্যে মীর রেজাউল আলম ও খন্দকার গোলাম ফারুকের বিরুদ্ধে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুম ও খুনের বড়সড় অভিযোগ। এত কিছুর পরেও সুবিধাভোগী এই পুলিশ কর্মকর্তাদের পদ, পদবি ও পদোন্নতি নিয়ে পুলিশ বিভাগে অস্থিরতা কমছেই না। এদিকে এসবির প্রধান শাহ আলম যোগদানের পর থেকেই অনেক গুরুত্বপূর্ণ মামলার আসামিদের দেশ ত্যাগ করার সহযোগিতা করেছেন বলে অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এসব দুর্নীতিবাজদের জন্য কি এত ত্যাগ, এত রক্ত, এত জীবন বিসর্জন? এদের উৎখাত করবে কারা? প্রশ্ন নেটিজেনদের মনে। অনেকেই এদের বিরুদ্ধে যথাযথ আইন প্রয়োগ করে শাস্তি দেওয়ার কঠোর প্রতিবাদ করেছেন। এদের মতো কেউ যেন কোনো দলের দোসর হয়ে কাজ করতে না পারে সেদিকে নজর দিতে হবে সরকারের। ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।